Good morning everyone, আজকে শুভ ভাতৃদ্বিতীয়া। সো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি রেডি হয়ে বারুইপুর যাওয়ার উদ্দেশ্যে।
কারণ আমি দেব দাদাদের ভাইফোঁটা, আর প্রতি বছরই দিই, সেজন্য আমি বারুইপুরে পৌঁছে যাই প্রতি বছর।
আমি কেনাকাটা করে একেবারে বারুইপুর চলে আসছি। আমার শ্বশুরবাড়িতে ভাইফোঁটার আয়োজন শুরু হয়েছে, তার কারণ পিসি ননদরা সবাই এসেছে, তো সেই জন্য হচ্ছে। তো এখন আমি তাড়াহুড়ো করে, যেহেতু আমার বেরোনোরও আছে এরপর, তো সেই জন্য আমি এখন তাড়াহুড়ো করে বাড়িতে চলে এসেছি। আর এখানে এসে সবটা রেডি করে আর ভাইফোঁটার ব্যবস্থাটা করে নেবো। মা ওদিকে লুচি ঘুগনি এসবগুলো রেডি করে রেখেছে, আর আমি মিষ্টি ফিষ্টি কেকস এসবগুলো কিনে আমি চলে এসেছি ভাইফোঁটার। ভাইফোঁটা তো না, দাদা ফোঁটা। অ্যাকচুয়ালি আমার জাত দাদারা সবাই আমার থেকে বড়। আর প্রথমে এখন দিদি ফোঁটা দিচ্ছে, আর তারপরে আমি ফোঁটা দেবো। ওদিকে পিসিও এসেছে, বাবা যেটাকে ফোঁটা দেবে। আর দাদা ভাই এখন নেই, কারণ ও যেহেতু বারুইপুরে থাকে না, ওর আসতে একটু লেট আছে, তাই এখন বড়দাদাকে আমরা দুজনে ফোঁটা দিয়ে নিচ্ছি। এখন ভাইফোঁটার গিফটও পেয়ে গেছি, কারণ আমি যে শাড়িটা পরে আছি এটাই আমায় দিয়েছে, আর দিদিকেও ওদিকে কুর্তি দিয়ে দিয়েছে। প্রতি বছর ভাইফোঁটা এভাবে মজা করেই হয়, তার কারণ আমি প্রতি বছরই মন্ত্র ভুলে যাই, আর বড়দাদা মেরে মেরে আমার মন্ত্র ভুলিয়ে ফোঁটা দেওয়ায়। তো যাই হোক, এইভাবেই ভাইফোঁটা চল চলে হাসি মজা করে। আশীর্বাদের সময় অনেক রকম হতে থাকে। তো এখন আমাদের ভাইফোঁটা হয়ে গেলে তো পিসি বাবা বাবা দুজনকে ফোঁটা দিয়ে নেবে। আর এদিকে আগে ভাইফোঁটা অনেক বড় করে হতো। এরা যারা আমার আগে ইউটিউব ব্লগ দেখেছে তারা, সেখানেও আমার বলা আছে, আগে যখন আমাদের সব পিসিরা আসতো, পাঁচ পিসি, মানে বড় করে আমাদের তখন ভাইফোঁটা হতো। তো এখন যেহেতু সবারই মোটামুটি বয়স হয়েছে, তো ভাইফোঁটা এরকমভাবেই হয়। তাও মানে খুবই মজা হয়, আমরা সবাই মিলেই একটা দিন খুব মজা করি।
এখানে সবাই রয়েছে, এখানে কাম্মা রয়েছে মানে আমার জেঠিমা, এদিকে কুদু রয়েছে দাদার মেয়ে, এদিকে বৌদি রয়েছে, আরও সবাই এখানে অনেকেই রয়েছে। তো সবাই মিলে মজা করছে। তো এখন আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি, আর আমরা
আমরা এসেছি এখন বড়মার মন্দিরে বড়মা দর্শন করতে। যদিও এখন তো মন্দির তো বন্ধই এখন, তো আমরা শকুন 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 মা গো, এ রাত্রিবেলা ভয় লাগবে গো, রাত্রিবেলা রাত্রিবেলা ভয় লেগে যাবে। ও ওপারে দেখো পা পা দোলাচ্ছে। বাদুর না শকুন? বাবা, এই এইসব রাত্রিবেলা দেখলে ভয় লেগে যাবে।
দিনের বেলায় ঠিক আছে।
হ্যাঁ,
কোন দিকে? এইদিকে তো বড় কোন দিকে?
সাধারণত সবাই জানেন যে নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দির খুবই কাছে, মানে একটু হাঁটলেই। কিন্তু এখন যেহেতু কালী পুজো আর নৈহাটির মানে বড়মার মন্দির যেহেতু বন্ধ, তো সেই জন্য এখন যেখানে মূর্তি আর কি বড়মার আলাদা মূর্তি যেখানে পূজিত হচ্ছে, তো সেখানের রাস্তা এখন ঘুরিয়ে দিয়েছে, মানে যে রাস্তা দিয়ে চলে যাওয়া যায় সেই রাস্তাটা বন্ধ। সেই লঞ্চ ঘাট দিয়ে ঘুরে ঘুরে আমরা আরও অনেক বড় মা, মেজো মা, সেজো মা, ছোটো মা, এছাড়া আরও নানা রকম কালী ঠাকুর দেখে আমরা তারপর এসেছি।
তো মন্দির এখন বন্ধ আছে। এই হচ্ছে বড়মার গেট,
একটু বেরিয়েছি।
এই যে বড়মার গেট, এটা মন্দির, এটা হচ্ছে মন্দির, তো এখন বন্ধ।
মন্দিরে নয়, ঠাকুরটা ওঠে ঠাকুরটা।
চলো এখন এখানে পুজো হচ্ছে,
মন্দির বন্ধ, কোনো পুজো নেই। ঠাকুরটা বড় ঠাকুর ওটা ওঠে না, সেটা বিশাল।
প্রচুর ভিড় মোটামুটি। এখন মন্দির বন্ধ, কিন্তু আমরা হচ্ছে মানে যেখানে পূজিত হচ্ছেন সেই বড় মাকে আমরা দর্শন করলাম আর পুজো দিয়েছি।
সব কেটে গেছে।
আর যাই হোক, ওই ওই জায়গায় কি সুন্দর হচ্ছে।
বড়মাকে দর্শন করে তারপরে আমরা কিছু বড়মার ছবি কিনে নিয়েছিলাম, আর তারপর চলে গিয়েছিলাম শিয়ালদাতে, সেখানে কিছু লাঞ্চ করে নিয়েছিলাম, কারণ নৈহাটি থেকে শিয়ালদা দিয়েই তো ফিরবো। তো তারপর আমরা বারুইপুরে চলে এসেছিলাম। এসে একসাথে সবাই মিলে প্রচুর বাজি ফাটানো হই হুল্লোড় হয়েছিল, কিন্তু আমার মোবাইলে যেহেতু চার্জ ছিল না সেজন্য সব বাজির ছবি আমি তুলতেও পারিনি। সুন্দর সুন্দর দারুণ বাজি ফাটানো হয়েছিল, মানে পোড়ানো হয়েছিল বলতে গেলে। তো সবাই মিলে খুব মজা হয়েছে। আমি, দিদি ছিল, কুদু, আমার বাবা, বৌদি, এছাড়া কুদুর মামার ছেলেও এসেছিল। তো সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে বাজি ফাটানো হয়েছে, সবাই খুব মজা করেছি। আর
এখন ওরম এ করতে করতে ওই জোরে দিলি কেন? আরে অত ঠেলাঠেলি করছিস কেন? ও আপনি উঠে যাবে, ছাড়, ধরে রাখ।
আমার ধৈর্যের কি খারাপ অবস্থা সবাই এটাই বলবে, কিন্তু সেরকম কিছু না, আমি একটু তাড়াহুড়ো করে ফেলি।
যাওয়ার সময় হলে ঠিক চলে যাবে।
ফানুস ফানুস ওড়ানোর ধৈর্যটা আমার কম, কিন্তু ফানুস ওড়াতে এদিকে খুবই ভালো লাগে।
হ্যাঁ, যাবার হলে ঠিক।
তো আমি যখন শ্বশুরবাড়িতেও এরকম ওড়াচ্ছিলাম হাজব্যান্ডের সাথে, তো ও বলছিল এত তাড়াহুড়ো কিসের।
হ্যাঁ, এইবার উঠে।
তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভ্লগে। আমি ভিডিওটা আসতে অনেকটা সময় লেগে গেল, তার কারণ আমার এডিট করার টাইম পাচ্ছিলাম না, কিন্তু তাও আমার ভিডিওটা যেহেতু ইউটিউব চ্যানেলে থেকে যাবে, পরে আমি দেখতে পাবো, তো সেই জন্যই আমি ভিডিওটা পোস্ট করা।
হ্যাঁ।
সারাদিনের কিছু মুহূর্ত এখানে অ্যাটাচ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার। Tata, good night.